এই বর্ষাকালে বিকেলের দিকে বৃষ্টি হবে আর কিছু মুখরোচক খেতে বেশ মন চায় বিকেল টাইমে। তো আজকে আমি রান্না করব চিড়ের কাটলেট। তো প্রথমে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপর ছানা কাটার পাউডার দিয়ে ছানা করে নেব। তো আমি এখানে নিয়েছি দুপো দুধ, দুপো দুধের ছানা অনেকটা পরিমাণই হয়েছে, একদম খাঁটি দুধ যেহেতু। এরপর দুশো মতো চিঁড়ে নিলাম, চিঁড়েটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে চিঁড়েটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। দশ মিনিট পর চিঁড়ে থেকে ভালো করে একদম জলটাকে নিংড়ে ফেলে দিয়ে একদম ঝুরঝুরে করে নিলাম চিঁড়েটাকে, শুকনো ভাব যাকে বলে, একটুও পরিমাণ কিন্তু জল থাকবে না। তারপর চিঁড়ের মধ্যে দিলাম আলু আর দিলাম ছানা, দুটো একসাথে দিয়ে ভালো করে মেখে নিলাম। আর দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে একসাথে সব মিক্সড করে নিলাম। খুব ভালো করে মিক্সড করতে হবে, কারণ সিদ্ধ আলু কিন্তু অনেক সময় একটু গোটা গোটা ভাব থাকে, তাই চিঁড়ে আলু খুব সুন্দর করে একদম দেখো হাতে করে একদম চটকে যাকে বলে একদম মেখে নিলাম। ঝালের পরিমাণটা তো যার যে যেমন ঝাল খায় সেরকম পরিমাণই দেবে। তো এবার আমি করলাম একটা পাত্রে কর্নফ্লাওয়ারগুলো নিলাম, আরও একটি পাত্রে বিস্কুটের গুঁড়ো করে নিলাম। তবে অনেকে বিস্কুটের পরিবর্তে নেড়োর গুঁড়ো দিলেও চলে। বিস্কুটের গুঁড়ো বা নেড়োর গুঁড়ো যেটা দেয়া হয় ওটা মুচমুচে ভাব হবে জন্য। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি কাটলেটের আকারে গোল গোল আকারে শেপ দেব। তবে ভেজিটেবিল যেমন একটু লম্বাটে ভাব হয়, আমি করব এটা গোল শেপ। এই যে এভাবে গোল শেপ করেছি, দু হাতে করে চাপ দিয়ে চারিপাশটা ভালোভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি, যাতে না ধারগুলো ফেটে না থাকে। বেশ ভালো করে মানে দু হাতে করে চাপ দিয়ে দিয়ে ডিজাইনটা শেপ করে নিলাম। এই যে তো রেডি। এই যে এবার আমি এই কাটলেটটিকে এই যে কর্নফ্লাওয়ার জলেতে বুড়িয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে তারপর গরম তেলে ছেড়ে দেব। তারপরই রেডি হয়ে যাবে চিড়ের কাটলেট।
চিড়ে চিড়ে আলু।
তো এই যে উল্টে পাল্টে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি চিড়ের কাটলেট। দেখো কি সুন্দর কালারটা হয়েছে আর দারুণ স্মেল বেরিয়েছে, সত্যি দারুণ খেতে হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, এটা সত্যি অসাধারণ রেসিপি, খুব সুন্দর লাগে খেতে। বিশেষ করে সন্ধ্যের টাইমে গরম গরম চা আর এই চিড়ের কাটলেট খেতে দারুণ লাগে। তো গরম গরম চিড়ের কাটলেট নিয়ে বসে পড়েছি, এবার আমি এটা খাবো। আর তোমরা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।